আমরা এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে কিশোরগঞ্জ শহরের যে মুক্তমঞ্চ। তো এই মুক্তমঞ্চে তারা হচ্ছে ফুল বিক্রি করে থাকে। তো ফুল কত করে বিক্রি করো তোমরা?
আমরা একটা ফুল বিশ টাকা করে বিক্রি করি।
আচ্ছা, তো এই ফুলগুলো তোমরা কই থেকে আনো?
আমরা এক রামপুর থেকে আনি।
কত করে কিনো?
একটা পনেরো টাকা করে কিনি, বিশ টাকা করে বিক্রি করি, আমরা পাঁচ টাকা লাভ হয়।
ও আচ্ছা, ঠিক আছে। তো তুমি কি পড়াশোনা করো?
জি করি।
কোন ক্লাসে পড়ো?
ফ্রিতে।
ও আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে সে পড়াশোনার পাশাপাশি যে বিকালে বিকালে নাকি স্কুল টাইমের পরে যে সময়টা, তো ওই সময়ে এই সময়ে সে ফুল বিক্রি করে থাকে এই কিশোরগঞ্জ যে মুক্তমঞ্চ।
জি, মানে স্কুল বন্ধ,
তো মুক্তমঞ্চে বিশেষ করে এই ফুলগুলা মানে কে কারা বেশি কিনে থাকে, বিশেষ করে যারা এই যে একসাথে?
যারা মেয়ে আর ছেলে বসে থাকে তাদের কাছে নিয়ে গেলে বিক্রি করা হয়, আর কিছুজন নাও করে।
ও আচ্ছা, তো বিশ টাকা করে দেখতে পাচ্ছেন একটি ফুল তারা বিক্রি করে থাকে। তো তোমার আব্বু আম্মু আছে না?
জি আছে।
ও আচ্ছা, তোমার নাম কি?
রাহিমা।
তোমরা কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। ও তোমার কি হয়?
ও কিছু হয় না, ও টাকা উগায়, আমি ও টাকা উগায়। এখন টাকা উগায় নব্বই টাকা হয়েছে, আমি ফুল কিনতে গেছিলাম।
তা আমাকে একটি ফুল দাও, আমি হচ্ছে একটি ফুল নিলাম। তো এই ফুলটি হচ্ছে আপনার যে গোলাপ, লাল গোলাপ, বিশেষ করে ভালোবাসার প্রতীক বলা হয় যে গোলাপকে।
ভালোবাসা
তো আপনাদের যে প্রিয় মানুষ আছে তাদেরকে অবশ্যই ফুল কিনে দেবেন, আপনাদের যে ভালোবাসা দীর্ঘজীবী হোক। আর বিশেষ করে এই যে তারা স্কুলের পড়াশোনার পাশাপাশি যে বিকালে যে সময়টা আছে এই সময় তারা এখানে ফুল বিক্রি করে থাকে। তো আপনারা হচ্ছে মুক্তমঞ্চ আসলে, ঘুরতে আসলে অবশ্যই যদি প্রিয় মানুষকে মানুষটিকে সাথে নিয়ে আসেন, তো অবশ্যই যে ছোট বোন রাহিমা, ওর কাছ থেকে অবশ্যই ফুল কিনবেন এবং প্রিয় মানুষকে আপনার ফুলটি দিয়ে ভালোবাসার জন্য যে প্রতীক যা তার সাথে সেটা করতে পারেন। তো সকলকে ধন্যবাদ। আর তোমরা হচ্ছে অবশ্যই পড়াশোনা করবা মন দিয়ে, সেই শুভকামনা রইল।
আচ্ছা পড়ামো।
যাই হোক, ধন্যবাদ সকলকে।